কিন্তু খুব সুন্দর করে লাক্সারি করে অফার বডিতে এত সুন্দর করে মিহি। তো নেক্সট একা থাকছে মিষ্টি কালার, নেক্সট একা থাকছে ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদমই 50% ডিসকাউন্টে খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। ওকে, তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে লাক্সারি করে তোমরা কাজ পাচ্ছ। কাপড় থাকবে ইন্ডিয়ান শিফন জর্জেটের মধ্যে, নেকের পোর্শনে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে। এটা থাকবে বডির অংশটা, এটা থাকবে স্লিভের কাপড়টা। স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা করে অ্যাড করা থাকবে। স্লিভসটাতে কিন্তু মোটা করে প্যানেল করা থাকবে, একদম সিকোয়েন্সের ভরপুর ওয়ার্ক পাবে। আর এটা কিন্তু 4 পিসের কালেকশন। এটার সাথে তোমরা ম্যাচিং ইনার পাচ্ছ, প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
1200 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। একদমই ধামাকা অফারে দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছে। এটা থাকবে জাম কালারের মধ্যে, অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, প্যান্টের কাপড় থাকবে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, একা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। যার যে যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারটা যে কি পরিমাণে ডিমান্ড ভিউয়ার্স, উপরে এত গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে, সরি সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা পাবে, একদম বিগ সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেকের পশনে একটা প্যানেল পাচ্ছ, নিচেও কিন্তু মোটা একটা প্যানেল পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। এটার দোপাট্টাটা কিন্তু অনেক বেশি লাক্সারি, দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। আর কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এগুলা কিন্তু ভাইদের শপে সেল হয়েছে 2000 টাকা করে, বাট এখন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। এই যেটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। ওকে, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, অল ওভার বডিতে জরি সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড় পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এটা তো সুপার গর্জিয়াস ভিউয়ার্স। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে এত সুন্দর করে মিহি একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড় পাবে, বাটার সিল্কের মধ্যে থাকবে। এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, একদম গর্জিয়াস একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছে। এটা আমাদের কালার আছে ভাইয়া? আচ্ছা, এটা একটাই কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, যে দেখো, বা চিনন জর্জেটের মধ্যে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়টা পাবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই এটা? এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো, এটার অল ওভার বডিতে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে, প্যানেল আকারে সিকোয়েন্সের কাজ পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়টা। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম, মাত্র 1200 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে, দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে যাচ্ছ তারা জলদি অর্ডার করবে কিন্তু। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা থাকছে প্যানেলটা, এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্টের কাপড়, ইনারের কাপড়টা ভিতরে অ্যাড করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম কাতান প্যাটার্নের কিন্তু দোপাট্টা পাচ্ছ। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, নিচে কাটওয়ার্ক করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে কালার কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো কিছু কালেকশন রয়েছে, এটা থাকবে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে, অল ওভার বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে দেখো খুবই দারুণ কিন্তু এই দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখো খুবই দারুণ কিন্তু, হোয়াইটের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। নিচে কিন্তু খুব সুন্দর করে একটা অর্গানজার প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়, মানে এটা সম্পূর্ণ 4 পিসের একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটাও দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এ থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা লাক্সারি শিফনের মধ্যে পাবেন। নেকের পশনে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, অল ওভার বডিতে সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা দেখো, এটা একটু জাম টাইপ কালারের মধ্যে পাচ্ছ, খুবই গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু এই যে মতিদানা দিয়েও কাজ থাকছে। থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ একদমই 50% ডিসকাউন্টে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা একটু তোমরা মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটারও অল ওভার বডিতে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওয়াও, দেখো এত সুন্দর করে মিহি একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে, নেকের পশনে কিন্তু টার্সেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড় থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।